নমস্কার বন্ধুরা, আজকে দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং কারেন্ট এনার্জি কেমন আছে। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনারা আপনাদের পার্টনারকে মনে করবেন এবং তার নাম নেবেন তিনবার, পাঁচবার, সাতবার। Divine spirit guide, please help me. দেখে নেব আপনার প্রিয়জনের মর্নিং চিন্তা ভাবনা কি চলছে। তার ডিপ ফিলিংস কী আছে সেটাও দেখে নেব। নিয়ে নেব অ্যাঞ্জেল গাইডেন্স। তা সকালবেলা এমনিতে সে কিন্তু খুবই চুপচাপ থাকে, বেশি কথা বলে না, নিজের মধ্যেই থাকে এবং নিজের ভেতরে ভেতরে সে একটু নিজেকে ডেভেলপ করার চেষ্টা করছে, ঠিক আছে। এবং কিছুটা সে পরিস্থিতিকে ধরুন, মানুষকে বলুন, ভালো খারাপ কতটা কি, এখন যেন সে সময় পেলেই একটু বিশ্লেষণ করার চেষ্টা করছে, করে তার মনের মধ্যেই আসে। ইমোশনাল দিকগুলো সে দেখার চেষ্টা করে, যেখানে সে এই ছোটো ছোটো ইমোশনাল দিকগুলো দেখার সময় পেত না, ঠিক আছে। সবসময় একটা কেরিয়ার, সবসময় একটা যেন বাইরের জগতের সাথে বেশি তার যোগাযোগ ছিল, কিন্তু সে এখন অন্তর মনের সাথেও যোগাযোগ করছে। অবসর সময় পেলেই সে কিন্তু নিজের মনের সাথে নিজেই অনেক কথা বলছে এবং দেখছে, পর্যবেক্ষণ করছে। সব কাজেই সে অ্যাকশন নিতে চাইছে। এগিয়ে যাওয়ার যে একটা পজিটিভ মাইন্ডসেট তার কিন্তু প্রচণ্ড আছে। সে লাভের ক্ষেত্রে অনেক ইমোশন হয়েছে, ইমোশনাল দিকটা যেন তার বেশি আসছে। দেখুন, তার ভালোবাসার জায়গাটা সে স্টেবিলিটি দেওয়ার চেষ্টা করছে, যেখানে ভালোবাসার জায়গায় সে কোনো রকম গুরুত্ব দিত না, সেটা নিয়ে সময়ও দিত না, ভাবতো না, কিন্তু আজকের দিনে সেই জায়গাটাকে ভাবছে স্ট্রং করতে হবে, চেষ্টা করছে, ঠিক আছে। সে ফ্যামিলি ওরিয়েন্টেড এমনিতেই আছে, কিন্তু সেখানেও সে কিন্তু একটা আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছে। একইভাবে শুধু দিয়ে যাচ্ছিল, একইভাবে দিয়ে যাচ্ছিল, কি একইভাবে নিজের জন্য ভাবছিল, সেখানেও সে কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করছে, সবাইকে মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করছে আজকের দিনে, ঠিক আছে। এবং কেরিয়ারেও সে কিন্তু যথেষ্ট উন্নতি করছে। হতে পারে সে বয়সে অনেকটা ছোট, কারণ এখানে পেজের কার্ড আসছে প্রচণ্ড। তার লাভ এনার্জিতেও সে কিন্তু খুব একটা গুরুত্ব দিতে পারছে না। এখানে কেরিয়ারেতেও সে সেরকমভাবে করছে, কাজ করছে, দায়িত্ব নিচ্ছে, তবুও যেন কিছু কিছু জায়গায় ম্যাচুরিটি লেভেলটা ঠিক মতন সে দেখাতে পারছে না, বা কোনো কোনো জায়গায় সে যেন দুর্বলতা দেখতে পাচ্ছে, কিন্তু তার গ্রোথ প্রচণ্ড হচ্ছে। কারোর সাথে সে আলোচনা করছে, ঠিক আছে, সে চাইছে তাকে কেউ গাইড করুক, সেরকম একটা মানুষ সে খুঁজে বেড়াচ্ছে, হয়তো খুঁজছে কোনো মেন্টার বলতে পারেন, শ্রদ্ধা স্থানীয় কোনো মানুষকে সে কিন্তু পাশে পেতে চাইছে এই সময়। মনের সাথে তো প্রচণ্ড দ্বন্দ্ব চলছে হতে পারে, এবং আশপাশ বা বন্ধু মহলে বলতে পারেন, কাজের জায়গায় তো সে ঠিক যেন অ্যাডজাস্ট করে উঠতে পারছে না আজকের দিনে, বা চাইছে না সে ঝামেলায় যেতে, কিন্তু তার কথাবার্তা রুক্ষতার জন্য বা কিছু কিছু সে খুব স্পষ্টবাদী, খুব স্পষ্ট তার সাথে কথা বলে, কোনো রকম ডিসিপ্লিনড প্রচণ্ড, সেইখানে দাঁড়িয়ে তার সাথে কিছু মনোমালিন্য হয়ে যাচ্ছে কারো না কারো, ঠিক আছে, এরকম কন্ডিশন হচ্ছে। ডেথ কার্ড এসছে যেখানে সে বুঝতে পারছে তার কিছু ভুল, তার কিছু প্ল্যান, তার কিছু মানসিকতা চেঞ্জ করার দরকার আছে। সেখানে ডিভাইন তাকে বলছে তোমার চলন, তোমার বলনের মধ্যে পার্থক্য নিয়ে আসো, একটু পরিবর্তন নিয়ে আসো। তো সেটা সে চেষ্টা করছে, সেটা যদি করে ফেলে ওভারঅল তার লাইফের মধ্যে যে সব টানাপোড়েনগুলো চলছে সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। দেখুন তার ইমোশনাল দিক কিন্তু প্রচণ্ড আসতে চাইছে, আপনার সাথে কথা বলতে চাইছে এবং আপনার সাথে দেখা করতে চাইছে। তার মন ভীষণ ছুটছে, সে হয়তো এনার্জেটিক্যালি আপনার কাছেই আছে এরকম কিন্তু মনে হচ্ছে, বা চোখ খুলে সে হয়তো আপনাকেই ভাবছে, কারণ তার ইমোশনাল দিকটা প্রচণ্ড গ্রোথ হচ্ছে, সে ভেতরে ভেতরে খুবই একটা ফ্রুটফুল একটা রেজাল্ট সে পাচ্ছে ভেতর ভেতরে, কিন্তু তবু আশপাশে এনার্জি খুব একটা ওকে নেই, তাকে কাজও করতে হচ্ছে। ফ্যামিলির জন্য তো ভীষণ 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 তাকে ভাবতে হয়, ফ্যামিলির হয়তো সে একটা মেন জায়গায় আছে যেখানে সবাইকে নিয়েই তাকে চলতে হয়, তো সেরকম কন্ডিশন আছে। তার মধ্যে নানারকম টানাপোড়েন ডিভাইন কিন্তু এই সময় আজকের দিনে দিচ্ছে, কিন্তু চোখ খুলে সে আপনার জন্য একটা লাভিং এনার্জি ফিল করে। তার অ্যাঞ্জেল এখানে বলছে যে don't stop, এখানে থেমে যাওয়ার কোনো ব্যাপার নেই, যেমন চলছো তেমন চলো, একটা সময় ঠিক হয়ে যাবে। ফরগিভনেস, অবশ্যই ক্ষমা করতে হবে মানুষকে। বিগ হ্যাপি চেঞ্জ আসছে লাইফে, খুব কাছেই, খুব নিকটেই। তার ডিপ ফিলিংস কী আছে সকালবেলা? You know my expectations are very high and you can not fulfil them. হয়তো আপনি সেটা করতে পারেননি। Life should be full of excitement, now this relationship is getting boring. তো আজকে রিডিংটা সকালের এখানে রাখলাম। যাদের সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks দিতে ভুলবেন না। Thank you, okay.